ওয়াশিংটনের আকাশে যেন আজ এক অদৃশ্য ভয় ছড়িয়ে আছে। আলোয় ভরা হোয়াইট হাউসের করিডোর থেকে শুরু করে পেন্টাগনের নিরাপদ দেওয়াল, সব জায়গাতেই একই নিঃশব্দ চাপা আতঙ্ক। কর্মকর্তাদের চোখে অদ্ভুত এক স্নায়ুচাপ, কারণ এক গোয়েন্দা রিপোর্ট যেন আমেরিকার নিরাপত্তার মূল শিকড়ে আগুন ধরিয়ে দিয়েছে। রিপোর্ট বলছে, রাশিয়া গোপনে ভেনিজুয়েলার মাটিতে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে। হ্যাঁ, আমেরিকার একেবারে দোরগোড়ায় পুতিন এখন তার সবচেয়ে ভয়ঙ্কর তাসটি খেলেছেন। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ভেনেজুয়েলার দুর্গম এলাকায় চলছে রহস্যময় সামরিক নির্মাণ কাজ। ভূগর্ভস্থ বাংকার, ক্ষেপণাস্ত্র লঞ্চ প্যাড আর সারি সারি স্টোরেজ কমপ্লেক্স, সবকিছুই যেন রাশিয়ার নিজস্ব পারমাণবিক ঘাঁটির প্রতিচ্ছবি। এর মানে একটাই, আমেরিকার কয়েকশো মাইল দূরেই এখন এমন মারণাস্ত্র তৈরি হচ্ছে, যা মিনিটের মধ্যে মার্কিন মাটিতে আঘাত হানতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটা কোনো আকস্মিক সিদ্ধান্ত নয়, এ এক দীর্ঘ পরিকল্পিত প্রতিশোধ। বছর কয়েক ধরে ন্যাটো যেন রাশিয়ার সীমান্ত ঘিরে ঘাঁটি বানিয়েছে। রাশিয়াও এখন সেই খেলা উল্টো পথে খেলছে। বার্তা একটাই, তোমরা যদি আমাদের ঘরে আগুন দাও, আমরা তোমাদের আঙিনায় আগুন জ্বালাতে পারি। এই কৌশল শুধু শক্তি প্রদর্শন নয়, ভয় সৃষ্টির খেলা। রাশিয়া জানে আজকের পৃথিবীতে আতঙ্কই সবচেয়ে কার্যকর অস্ত্র। তারা চায় আমেরিকানদের মনে সে ভয় ঢুকে যাক, তাদের সরকার কি সত্যি নিরাপদ রাখতে পারবে? এখানে মাদুরোর ভেনেজুয়েলাও রাশিয়ার অপরিহার্য সঙ্গী। মার্কিন নিষেধাজ্ঞায় জর্জরিত দেশটি রাশিয়ার সহায়তায় বেঁচে আছে। বিনিময়ে মাদুরো দিয়েছেন ক্যারিবীয় উপকূলে রাশিয়ার জন্য এক কৌশলগত ঘাঁটি। একসময় আমেরিকা তাকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিল, আজ সেই আমেরিকার বুকেই তার মাটি কাঁপন ধরাচ্ছে। শুধু স্থলভাগ নয়, রুশ পারমাণবিক সাবমেরিনগুলো এখন নিয়মিত টহল দিচ্ছে ক্যারিবীয় সাগরে। পেন্টাগনের কর্মকর্তারা রাত জেগে ভাবছেন, সমুদ্রের নিচে কোথাও হয়তো লুকিয়ে আছে সেই ডুমসডে উইপন, এক প্রলয়ের সাবমেরিন যা এক মুহূর্তেই আমেরিকার উপকূলকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। এই দৃশ্যপট যেন ফিরিয়ে আনছে 1962 সালের কিউবান মিসাইল সংকটকে। তবে এবার খেলা আরও ভয়ঙ্কর, কারণ এখনকার অস্ত্র যেমন সারমাত বা অ্যাভানগার্ড একবার ছুটলে থামানো যায় না, এক সেকেন্ডের ভুলেই পৃথিবী বদলে যেতে পারে। আজ দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে আছে, কেউ পিছাচ্ছে না, কেউ হাত বাড়াচ্ছে না। এই অহংকারের লড়াইয়ে ভুল বোঝাবুঝি মানে হতে পারে এক বৈশ্বিক প্রলয়। কিন্তু এখনও সময় আছে, যদি তারা বোঝে জয় নয়, টিকে থাকাটাই আসল যুদ্ধ।